Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 11-এ যা যা আছে সিলেবাসে তোমাদের সমস্ত আমি পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের সেখান থেকে কোশ্চেন অ্যান্সারও আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এছাড়াও আমি তোমাদের প্রাচীন বাংলার সমাজ সাহিত্য, মধ্যযুগের বাংলার সমাজ সাহিত্য, বিশ্বের ভাষা ও পরিবার, সেখান থেকেও আমি তোমাদের সমস্ত কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। যারা সেই সমস্ত ভিডিও দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। মধ্যযুগের যে বাংলা সমাজ সাহিত্য, সেখানে কিছু ভাগ আছে তোমরা জানো, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, মঙ্গলকাব্য, এইভাবে কিছু কিছু ভাগ আছে। তা আমি তোমাদের শ্রীকৃষ্ণ কীর্তন আলোচনা করে দিয়েছি, বৈষ্ণব পদাবলী আলোচনা করে দিয়েছি, আর মঙ্গলকাব্যের ফার্স্ট পার্ট আলোচনা করে দিয়েছিলাম আগের দিন। আজকে আমি তোমাদের মঙ্গলকাব্যের লাস্ট পার্ট আলোচনা করে দিচ্ছি। যারা সেই সমস্ত ভিডিও দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের পরীক্ষার পড়ার আগে তোমাদের কি করি, কোশ্চেন অ্যান্সার দিয়ে দিই এবং পরীক্ষার পরেও তোমাদের যা যা কোশ্চেন পেপার হয় সেগুলো আমি তোমাদের সলভ করে দিয়ে থাকি। আমার চ্যানেলে দেখে নিতে পারো। আগের বছরও আমি ক্লাস 12-এ সাজেশান দিয়েছি, ক্লাস 10-এরও দিয়ে দিয়েছি। আর তোমাদের যা যা পরীক্ষা হয়েছিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, সেই পেপারগুলো আমি তোমাদের কিন্তু সলভ করে দিয়েছিলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি মঙ্গল কাব্যের লাস্ট পার্টটা। বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যের নাম ধর্মমঙ্গল, শিবমঙ্গল, পদ্মা পুরাণ, ধর্মমঙ্গল। এটা হবে পদ্মা পুরাণ। মনসামঙ্গলের কোন কবি কাব্য আসামেও বিপুল জনপ্রিয়তা পেয়েছিল? নারায়ণ দেব, কেতকা দাস, বিজয়গুপ্ত, হরিদত্ত। এটা হবে নারায়ণ দেব। কেতকা দাস যার আশ্রয় থেকে তার কাব্য রচনা করেন তিনি হলেন জমিদার ভারমল্ল, ফৌজদার শঙ্কর, ডিহিদার মামুদ শরীফ, জমিদার বারাখা। এটা হবে জমিদার ভারমল্ল। নেক্সট, চণ্ডীমঙ্গলের আকেটিক খণ্ডে দেবীর রূপ হল পশুকুলের অধিষ্ঠাত্রী দেবী, মহামারীর দেবী, বৃষ্টির দেবী, ঝড় ঝঞ্ঝার দেবী। এটা হবে পশুকুলের অধিষ্ঠাত্রী দেবী। মুকুন্দরামের কাব্য যার অত্যাচারের কথা জানা যায় ইলতুৎমিশ, মামুদ শরীফ, আলাউদ্দিন খিলজি, বখতিয়ার খিলজি। এটা হবে মামুদ শরীফ। চণ্ডীমঙ্গলের কবি দ্বিজ মাধবের অপর নাম দ্বিজ বলরাম, দ্বিজ রামদেব, মাধবানন্দ, জনার্দন। এটা হবে মাধবানন্দ। সপ্তদশ শতাব্দী বিদ্যাসুন্দর কাহিনী রচনাকালের নাম কৃষ্ণরাম দাস, সাবিরিদ খান, রামপ্রসাদ সেন, রাধাকান্ত মিশ্র। এটা হবে কৃষ্ণরাম দাস।
রামেশ্বর ভট্টাচার্য ছাড়াও শিবায়ন কাব্যের অন্য দুজন বিখ্যাত কবি হলেন শঙ্কর কবিচন্দ্র, দ্বিজ কালিদাস, গোবিন্দ দাস, নরহরি দাস, রামপ্রসাদ সেন, কালিকা দাস সেন, রামপ্রসাদ সেন, রাধাকান্ত মিশ্র। এটা হবে শঙ্কর কবিচন্দ্র, দ্বিজ কালিদাস। শিবায়নের শিব চরিত্রটির বৈশিষ্ট্য: শিব এখানে কৃষক রূপে চিহ্নিত, শিব রুদ্রমূর্তিতে প্রকাশিত, শিব বিঘ্নকারী, বিঘ্ন বিনাশকারী দেবতা হিসাবে চিহ্নিত, শিব আদি দেব হিসাবে চিহ্নিত। এটা হবে শিব এখানে কৃষক রূপে চিহ্নিত। এদের মধ্যে যিনি শাক্ত পদকর্তা নন তিনি হলেন কৃষ্ণরাম দাস, সাবেরিদ খান, রামপ্রসাদ সেন, নরহরি দাস। এটা হবে নরহরি দাস। কবি দ্বিজমাধবের চণ্ডীমঙ্গল অন্য কি নামে প্রচলিত ছিল? সারদা চরিত, অনাদি মঙ্গল, মঙ্গলচণ্ডীর গীত, মনসা মঙ্গল। সারদা চরিত। অভয়মঙ্গল রচনা করেছিলেন কৃষ্ণরাম দাস, মুকুন্দরাম চক্রবর্তী, রামপ্রসাদ সেন, নরহরি দাস। এটা হবে মুকুন্দরাম চক্রবর্তী। মুকুন্দরাম চক্রবর্তী কাব্যে ব্যবহৃত হয়েছে মিশ্র বৃত্তরীতির পয়ার ছন্দ, কলাবৃত্ত ছন্দ, ত্রিপদী পয়ার ছন্দ, মহাপয়ার ছন্দ। এটা হবে মিশ্র বৃত্তরীতির পয়ার ছন্দ। ধর্মমঙ্গলের বিষয় ধর্ম ঠাকুরের মাহাত্ম্যগান, রামায়ণের কাহিনী বর্ণনা, মহাভারতের কাহিনী বর্ণনা, মনসা মঙ্গলের কাহিনী বর্ণনা। এটা হবে ধর্ম ঠাকুরের মাহাত্ম্য বর্ণনা। ইছাই ঘোষের গড়ের নাম চন্দ্রকেতুগড়, তিতালগড়, গোপগড়, ঢেকুরগড়। এটা হবে ঢেকুর গড়। লাউসেন ছিলেন নরেন্দ্র নারায়ণের পুত্র, গৌরীশ্বর ধর্মপালের পুত্র, লক্ষণ সেনের পুত্র, সামন্তরাজ কর্ণসেনের পুত্র। এটা হবে সামন্তরাজ কর্ণসেনের পুত্র। মুকুন্দরাম যা তার কাব্যটি রচনা করেন হরিশ্চন্দ্রের শাসনকালে, ধর্মপালের শাসনকালে, লক্ষণ সেনের শাসনকালে, মানসিংহের শাসনকালে। এটা হবে মানসিংহের শাসনকালে।
ময়ূরভট্ট যে মঙ্গলকাব্য লিখেছিলেন তা হলো ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল। এটা হবে ধর্মমঙ্গল। লাউসেনের রাজধানী ছিল ময়নানগর, রাঢ় অঞ্চল, ত্রিষষ্টিগড়, ঢেকুরগড়। এটা হবে ময়নানগর। মুকুন্দরাম তার চণ্ডীমঙ্গল রচনা করেন পঞ্চদশ শতকের সূচনায়, পঞ্চদশ শতকের শেষ ভাগে, ষোড়শ শতকের সূচনায়, ষোড়শ শতকের শেষ ভাগে। এটা হবে ষোড়শ শতকের শেষ ভাগে। মহামদ যে মঙ্গলকাব্য চরিত্র সেটি হলো ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল। এটা হবে ধর্মমঙ্গল। বারমাসা হলো নায়িকার 12 মাসের দুঃখের কাহিনী, নায়িকার 12 মাসের অতিথিদের কাহিনী, অতিথিদের কথা, 12 মাসের খাদ্যাভ্যাসের বর্ণনা, দেবতাদের 12 মাসের পূজা পদ্ধতি। এটা হবে নায়িকার 12 মাসের দুঃখের কাহিনী। চৈতন্য পরবর্তী একজন মনসামঙ্গলের কবি নারায়ণ দেব, কেতকাদাস ক্ষেমানন্দ, বিজয়গুপ্ত, হরিদত্ত। এটা হবে কেতকাদাস ক্ষেমানন্দ। ভারতচন্দ্রের জন্মসাল 1712 খ্রিস্টাব্দ, 1713 খ্রিস্টাব্দ, 1714 খ্রিস্টাব্দ, 1715 খ্রিস্টাব্দ। এটা হবে 1712 খ্রিস্টাব্দ। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে মঙ্গলকাব্যের লাস্ট পার্টটা আলোচনা করেছি সেটা তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি তোমাদের নেক্সট ভিডিওতে চৈতন্য ও চৈতন্যের জীবনী এটা তোমাদের আমি আলোচনা করে দেব। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা ভালো থেকো।